হ্যালো গাইস, যাদের কোনো ভালো কোনো ক্যামেরা নাই, ভালো কোনো মোবাইল নেই একটা সুন্দর করে এইচডি ফটো তোলার মতো, তো তাদের জন্য আজকে এই ভিডিওটাকে। তো আমার এই সিম্পল ফটোটা আমি ঠিক এইরকম করছি, এই মাত্র এক ক্লিকে। তো আপনারা চাইলেও এরকম করতে পারবেন। তো তার জন্য প্রথমে চলে যেতে হবে আপনাদের ক্রোম ব্রাউজারে। তো ক্রোম ব্রাউজারে আসার পর আপনারা সার্চ করবেন হাগিং ফেস ডট কম, ঠিক আছে। তারপরে এইরকম একটা ইন্টারফেস আসবে আপনাদের সামনে। তারপরে এখানে একটা আপনারা ফটো আপলোড করবেন। তো ফটো আপলোড করার জন্য দুই একবার ক্লিক করবেন। তো দুই একবার ক্লিক করার পরে এই যে মিডিয়া প্রকার এখানে যাবেন। তো এইখানে আসার পরে আপনারা যে কোনো আপনার একটা ফটো নিয়ে নেবেন। আমি নিয়ে নিচ্ছি আমার একটা ফটো। তো আপনারা একটু এরকম একটা ফটো অ্যাড করে নেওয়ার পরে তো এখানে একটা প্রম্পট লিখতে হবে আপনাদেরকে, যেটা নিচে দেখতে পারবেন। একটু নিচে গেলে আপনি দেখবেন অনেকগুলো আছে এখানে। আপনাদের এখান থেকে যেটা আপনাদের চয়েস হবে বা আপনার যেটা আপনাদের ফটোর সাথে মানানসই হবে ওইটা আপনারা চয়েস করুন। তো আমি যে কোনো একটা এখন দিয়ে দিচ্ছি আর কি আপনাদের দেখানোর জন্য। তো মনে করেন আমি এইটা দেবো, হ্যাঁ, এটার মধ্যে দুই একবার ক্লিক করবেন। তো এই যে এখানে চলে আসছে লেখাটা, ঠিক আছে। তারপরে এখানে রান অপশনে ক্লিক করেন। তারপরে একটু ওয়েট করতে হবে আপনাদেরকে। তো দেখেন আমাদের ফটোটা কিন্তু খুব সুন্দরলি এডিট হয়ে গেছে। দেখেন ব্যাকগ্রাউন্ডটা কেমন, বাট অরিজিনাল ফটোটা দেখেন আগে, অরিজিনাল ফটো আর এটা হলো এডিট ফটো। তো আপনারা চাইলে এরকম করতে পারবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে রাখবেন।